কেউ বলে জীবনটা সহজ, কেউ বলে কঠিন, কিন্তু সত্যি বলতে গেলে জীবন কখনোই সহজ ছিল না। জীবনের প্রতিটি মুহূর্তেই নতুন নতুন সমস্যা, নতুন নতুন চাপ এসে আমাদের পরীক্ষা নেয়। বাস্তব জীবনের প্রতিটি অধ্যায় আমাদের কিছু না কিছু শেখায়। যে জীবনকে সহজ করে নিতে জানে সে নিজেই শক্তিশালী। সুখের সন্ধানে দূরে ছুটে যাওয়ার দরকার নেই। জীবন যেমনই হোক না কেন, ছোট ছোট খুশিতে আনন্দ খুঁজে নেওয়াই জীবনের আসল সৌন্দর্য। বাস্তব জীবন সহজ নয়, তবু এখানেই আনন্দের রং মিশে আছে। আর হ্যাঁ, এটাই জীবনের বাস্তবতা। প্রত্যেকেই বলে জীবনের মূল চাবিকাঠি হচ্ছে সুখ, কিন্তু বাস্তবতা হলো সুখের চেয়ে বড় হচ্ছে শান্তি। মন যখন নির্বিকার থাকে তখন জীবনের ছোট ছোট জিনিসগুলি বিশাল আনন্দ নিয়ে আসে। সুখ পাওয়া কঠিন হতে পারে, কিন্তু শান্তি খুঁজে নেওয়া সবসময় সম্ভব। জীবনে কতটুকু সম্পদ আছে তা বড় কথা নয়, বরং কতটা মানসিক শান্তি আছে সেটাই মূল বিষয়। টাকা পয়সা থাকলেও যদি মন শান্ত না থাকে, তবে সেই জীবনের মূল্য কোথায়? বাস্তব জীবনে সুখ আর শান্তি আমাদের হৃদয়ের গভীরেই লুকিয়ে থাকে। আর হ্যাঁ, এটাই জীবনের পূর্ণতা।